এই মামা,
কি মামা?
এটা কি মেয়ে মামা?
মামা
মামা মামা তোর এটা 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 কি তোর কুইন মামা?
মামা সুন্দর না মামা? ইস মামা, আমার শরম করে।
प्यारी समझ गई।
মামা তোর কুইনটাকে মানে আমাকে কি যাবে দেওয়া?
এ মামা তুই কি করলি মামা? তোরা মামা কোন জায়গাটা দিন, কিন্তু মামা কুইন দিতে পারবো না মামা, কুইন তো আমার ভালোবাসা। ইস মামা ড্রেসআপটা দেখছো কি যে লাগতেছে মামা, জোস।
এই মামা তুই, আমি তোকে কি বলি শুন না মামা, তুই আমার থেকে যেটা চাইছিস সেটা পাইছিস না মামা, তোর কুইনটাকে মামা আমাকে দিয়ে দিস না, ইস আমার শরম করে।
মামা হ্যাঁ আল্লাহ মামা, আল্লাহ মামা দেখ মামা আমার মতো ড্রেস মামা, সেম সেম, মনে হয় আমাকে ভালোবাসে। ইস মামা
আল্লাহ মামা, মামা তুই এটা কি কস মামা? মামা একটা কথা বলি তোকে মামা।
তারা মামা ড্রেসটা পাল্টালি। আল্লাহ মামা সেম সেম মামা, এবারও মনে হয় ভালোবাসি।
মামা যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে মামা, ওকে কি আমাকে মানে ডুয়ো পার্টনারের জন্য কি দেওয়া যায় না মামা? দেখস না।
মামা মামা আমার মতো মামা, বুঝিস না তুই, বুঝিস না তুই, বুঝিস না, দেখ সেম সেম, মনে হয় আমাকে ভালোবাসি।
এই মামু, এই দেখো কি সুন্দর একটা কুইন আসছে, দেখো ওর সাথে কি আমার সাথে মিলছে নাকি এই টোকাই সিএম এর সাথে মিলছে মামু?
এই তো তোমার সাথে মিলে গেছে, টোকার সাথে যায়নি।
<clears throat> দেখছস মামা?
এই রাব্বির টোকা,
এই মামা তুই দেখছস
এই যে মামা আমার মতো মামা, বুঝিস না, মনে হয় আমাকে ভালোবাসি।
তুই তো টোকাই, তোকে কিভাবে ভালোবাসে?
মামা তুই? এই মামা তোর কুইনটা না আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে মামা, আমি অ্যাকসেপ্ট করবো?
अच्छा, हमको सिखा रिया है।
আল্লাহ মামা কস কি
আল্লাহ আমাকে তো আসলে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়নি। যাই হোক, যাই হোক, একটু ওর সাথে ভাব নিতে হবে। হ্যাঁ মামা তোর কুইনটা না আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে, আমি কি অ্যাকসেপ্ট করবো মামা?
মামা, আমি মনে হয় তোকে ভালোবাসি বন্ধু, তুই মামা দিল তো পাগল হ্যাঁ, দিল দিবানা হ্যাঁ বন্ধু।
মামা মামা তোর কুইনটা না আমাকে ডুও পার্টনারের কথা বলতেছে, আমি কি অ্যাকসেপ্ট করবো মামা?
আল্লাহ মামা কস কি মামা, আমার তান্ত্রিক টু পার্টনার বানালে মামা, তোরে বানালে মামা।
মামা যা তুই যা, আমি তোরে এখনই যা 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 লাপেস, তোর ডুও পার্টনারকে আমি ডুও পার্টনার বানিয়ে নিতেছি, যা আলার পালা ফকিন্নির বাচ্চা রিস্কিট।
लगा मेरा मजाक।
কি রে মামা?
কিন্নির পোলা, এই হেলিকপ্টার বাচ্চা সাজ্জিদটা ফকিন্নির পোলা।
কি রে মামা, কি হয়েছে?
এই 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 ফকিন্নির পোলা।
মামা তোর কুইন দেখতেছস, তোকে পাগল বলতেছে, দেখতেছস? মানে তোকে বলতেছে, আমাকে বলতেছে না, যাই হোক হয়তো আমাকেই বলতেছে, যাক বলা যাবে না। হ্যাঁ মামা দেখ দেখ, তোকে পাগল বলতেছে।
মামা মনে হয় কুইনটা আমাকে ভালোবাসে।
না তোর কুইনকে তুমি ডুও পার্টনার বানানোর কোনো দরকার নাই, ঠিক আছে? এই যে দেখো তোমাকে এখন আমি পাঠাই, তোমার কুইনটাকে আমি এখন ডুও পার্টনার বানাইতেছি, ঠিক আছে? কিক খাও যাও, ঠিক আছে ভাইয়া?
বন্ধু দেখ দেখ বন্ধু দেখ, আয় হ্যাঁ আমার মতো পায়ালো।
আল্লাহ হাফেজ মামা, যা যা যা। হ্যাঁ।